আজ ক্যাপসিকাম আর আলু দিয়ে দারুণই টেস্টি মুখরোচক একটি রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। নমস্কার বন্ধুরা, my kitchen my ব্লগে সবাইকে আবারও একবার স্বাগত। আজকের রেসিপির জন্য আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজ ক্যাপসিকাম আর তার সাথে চারটে সিদ্ধ আলু। এই আলুগুলিকে আমি আগেই সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে রেখে দিয়েছি। আর এইভাবে যদি সবজিটা বানানো হয় এতটাই টেস্টি হয় যে রুটি কিংবা ভাত যা কিছুর সাথেই হোক পরিবেশন করতে পারেন, বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু ভালোবেসে খেয়ে নেবে। এখন গ্যাসের মধ্যে কড়া বসিয়ে দিয়ে দিলাম এক থেকে দেড় চা চামচ পরিমাণ সাদা তেল। আজকে সম্পূর্ণ রেসিপিটি সাদা তেলেই বানাচ্ছি, আর অবশ্যই করে সাদা তেলেই বানানোর চেষ্টা করবেন। তেল গরম হতেই ফোড়ন হিসাবে এখানে ব্যবহার করেছি খুব সামান্য পরিমাণ গোটা জিরে। ফোড়নটিকে একটু ভেজে নিয়ে এখানে দিয়ে দিলাম এক চা চামচ গ্রেট করা আদা। আদাটা এখানে দেওয়ার পর একবার নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটিকে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পর এখানে অ্যাড করে দেবো কেটে রাখা ক্যাপসিকাম। ক্যাপসিকামগুলিকে আমি এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতন সাইজ করে কেটে নেবেন। তবে এইভাবে কেটে নিলে রেসিপিটি দেখতেও ভালো লাগে আর খেতেও কিন্তু ভালো লাগবে। এখন সমস্ত উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেব এক থেকে দেড় মিনিট সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে এইভাবেই এক মিনিট সময় নিয়ে ভেজে নেবেন। ক্যাপসিকাম খুব নরম একটি সবজি, তাই খুব তাড়াতাড়ি কিন্তু সিদ্ধ হয়ে যাবে। এখন এক মিনিট সময় নিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছি হাফ চামচ পরিমাণ ঘি আর তার সাথে দিয়ে দেবো হাফ চামচ পরিমাণ চিনি। এই পর্যায়ে অবশ্যই করে একটু ঘি আর চিনি অ্যাড করে দেবেন, তাতে করে এই রেসিপির এতটাই সুন্দর একটা মিষ্টি গন্ধ আসবে যে রেসিপির স্বাদটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে। ঘি আর চিনি দেওয়ার পর এখন খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও এক মিনিট সময় নিয়ে ভেজে নেব। অবশ্যই করে গ্যাসের ফ্লেমটা হাই করে রেখে এইভাবে ভেজে নেবেন, তাহলে ক্যাপসিকামগুলি কিন্তু সহজে নরম হয়ে যাবে না। এখন অ্যাড করে দিচ্ছি সিদ্ধ করে রাখা আলুগুলি একটু বড় বড় করে কেটে নিয়েছি। এখানে আমি চারটের জায়গায় আরও একটা এক্সট্রা আলু অ্যাড করে দিয়েছি। এখন আলুগুলি ক্যাপসিকামের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। তবে একটা কথা বন্ধুরা, আপনারা যেদিন পেঁয়াজ খাবেন সেদিন কিন্তু এই রেসিপিটি পেঁয়াজ দিয়ে বানাবেন, তাতে করে কিন্তু আরও বেশি ভালো লাগবে খেতে। তো প্রথমেই পেঁয়াজটা দিয়ে তারপর ক্যাপসিকামটা দেবেন, সেক্ষেত্রে এই রেসিপির স্বাদটা আরও বেশি ভালো লাগবে। আজকে আমি সম্পূর্ণ রেসিপিটি নিরামিষভাবে বানাচ্ছি, তাই যে কোনো দিন যে কোনো বারে এইভাবে বানিয়ে পরিবেশন করতে পারেন। এখন অ্যাড করে দিয়েছি হাফ টমেটো কুচি। টমেটোর বীজটা ফেলে দিয়ে এখানে টমেটোটা অ্যাড করে দিলাম, আর তার সাথে দিয়ে দিচ্ছি কোয়াটার চামচ হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণ একটু লঙ্কা গুঁড়ো আর খুবই সামান্য জিরে গুঁড়ো। খুব কম তেল মশলায় কিন্তু এত সুস্বাদু একটি রেসিপি তৈরি হয়ে যায়। তাই অবশ্যই করে বন্ধুরা এইভাবে একদিন বানিয়ে খেয়ে দেখবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের কেমন লাগলো। এখন অ্যাড করে দিলাম খুব সামান্য পরিমাণে একটু জল, গুঁড়ো মশলাগুলি যাতে খুব ভালোভাবে মিশে যায় আলু আর ক্যাপসিকামের সঙ্গে। দিয়ে দিলাম এই পর্যায়ে স্বাদ অনুযায়ী লবণ। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নেব।
পুরনো বন্ধুরা সবসময় আমার পাশে থেকে আমাকে এতটা সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। নতুন বন্ধুরা যারা চ্যানেলে ভিজিট করছেন, চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও দেব নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। মশলাগুলি আলু আর ক্যাপসিকামের সঙ্গে খুব ভালো করে নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিয়েছি। এখন আবারও দিয়ে দিচ্ছি এখানে খুব সামান্য পরিমাণ জল। আজকের রেসিপিটি সম্পূর্ণ শুকনো শুকনো রেডি হবে, তাই জলের পরিমাণটা একদমই কম দেবেন। ক্যাপসিকামও খুব সহজেই সিদ্ধ হয়ে যায় আর আলু সিদ্ধ করাই আছে, তাই খুব সামান্য পরিমাণ জল দিয়ে এখন খুব ভালো করে নাড়াচাড়া করে ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নেব দুই মিনিটের জন্য। হাতে দশ মিনিট সময় থাকলেই রেডি হয়ে যাবে এরকম সুস্বাদু একটি রেসিপি। আজকের রেসিপিটি রুটি কিংবা ভাত সব কিছুর সাথেই পরিবেশন করতে পারেন, তবে ভাতের থেকে রুটির সাথে পরিবেশন করলে খেতে লাগে দুর্দান্ত। তাই ডিনারে যেদিন তাড়াহুড়ো থাকবে ঝটপট কিন্তু বানিয়ে রেডি করতে ফেলতে পারেন এরকম একটি রেসিপি। এখন ঢাকা চাপা দিয়ে রান্নাটি করে নিচ্ছি দুই থেকে তিন মিনিট সময় নিয়ে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই করে লো টু মিডিয়ামে রাখবেন এই পর্যায়ে, নাহলে নিচে থেকে লেগে যাওয়ার সম্ভাবনা থেকে যাবে। তিন মিনিট পর ঢাকাটা খুলে খুব ভালো করে একবার নাড়াচাড়া করে দিচ্ছি, আর দেখেই বুঝতে পারছেন জলটা সম্পূর্ণ শুকিয়ে গিয়েছে। আর আজকের রেসিপিটি এরকমই শুকনো শুকনো তৈরি হবে। ক্যাপসিকাম খেতে আমরা কম বেশি সকলেই পছন্দ করি, তবে এইভাবে একদিন বানিয়ে ফেলবেন, খেতে দুর্দান্ত লাগবে। বাচ্চা থেকে বড় সকলেই কিন্তু চেয়ে খাবে আজকের রেসিপিটি। একবার বানালে বারবার বানানোর অনুরোধ আসবে, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। ঢাকনাটা খুলে আবারও কয়েক সেকেন্ড সময় নিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। রেসিপিটি একদমই ড্রাই হয়ে গিয়েছে। এখন ওপর থেকে দিয়ে দেব খুব সামান্য পরিমাণ একটু গরম মশলা আর বেশ কিছুটা পরিমাণ ফ্রেশ ধনেপাতা কুচি, তাতে করে এই রেসিপির স্বাদটা আরও বেড়ে যাবে। আলু বা ক্যাপসিকাম দিয়ে অনেক রকমই সবজি বা রেসিপি আপনারা খেয়েছেন, তবে আজকের রেসিপিটি একদমই সিম্পল, খুব সামান্য কম তেল মশলায় তৈরি হয়ে যায়। তাই বাচ্চা থেকে বয়স্ক সবাইকেই কিন্তু বানিয়ে পরিবেশন করতে পারবেন এই রেসিপিটি। এখন খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি, আর মিশিয়ে নিলেই কিন্তু রেডি আজকের ক্যাপসিকাম আলুর এই সুস্বাদু রেসিপিটি। এখন ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিট। তারপর একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিয়েছি। দেখতে যতটাই লোভনীয় হয়েছে খেতেও কিন্তু খুবই ভালো লাগে। খুব সিম্পল একটি রেসিপি, কিন্তু খেতে লাগে দুর্দান্ত। আজকের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। বেশি ভালো লেগে থাকলে একটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হচ্ছে অন্য কোনো ব্লগ বা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাইকে টাটা।